প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর ভগ্নাংশ যে অধ্যায় আছে, এই ভগ্নাংশ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল। তাহলে দেখো এখানে বোর্ডে বলছে জাহিদ একটি বৃত্তের এক বাই তিন অংশ লাল। একটা বৃত্ত আমরা দেখি, একটা বৃত্ত, এই বৃত্তটা একটা অংশ হচ্ছে লাল, তারপর এত অংশ সবুজ, তাহলে আরেকটা অংশ সবুজ এবং এত অংশ হলুদ রং করলো, আরেকটা অংশ হচ্ছে হলুদ, তাহলে হলুদ রং করলো, হলুদ রং। এখন বলছে ক নম্বর বলছে সে মোট কত অংশ সবুজ ও হলুদ রং করলো। তাহলে সবুজ এবং হলুদ এই দুইটা কত অংশ, মোট কত অংশ, তাহলে মোট থাকলে কি করতে হবে, তাহলে আমাদের যোগ করতে হবে। তাহলে এখানে বলছে সে মোট কত অংশ সবুজ ও হলুদ রং করলো। দেখো এখানে জাহিদ একটি বৃত্তে সবুজ রং করছে হচ্ছে এইটা, হলুদ রং করছে হচ্ছে এইটা, বলছে কত অংশ সবুজ ও হলুদ রং করলো। তাহলে আমরা লিখব জাহিদ মোট বৃত্তে সবুজ ও হলুদ রং করলো। তাহলে দেখো, তাহলে সবুজ এবং হলুদ রং করলো, তাহলে সবুজ রং করেছে সে কত, এই যে এত অংশ সবুজ, তাহলে এক বাই দুই অংশ হচ্ছে সবুজ, যোগ দেখো হলুদ রং, তাহলে হলুদ রং কত, এক বাই আট অংশ, তাহলে সবুজ এবং হলুদ, তাহলে মোট করতে বলছে, আমরা মোট মানে যোগ করলাম এত অংশ। এখন দেখো আমরা জানি এই ভগ্নাংশের যোগ বা বিয়োগ করতে গেলে কি করতে হবে, আমাদের এই দুইটার লসাগু করতে হবে। তাহলে দুই এবং আটের লসাগু বের করবো আমরা, দুই এবং আটের লসাগু। তাহলে দেখো দুইটি সংখ্যাকে যেন এমন সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে যেন দুইটি সংখ্যাকে ভাগ দেয়। তাহলে দুই দিয়ে যদি ভাগ দেই, দুই অক্ষে দুই, চার দুগুণে আট, তাহলে দেখো চার এবং দুই, তাহলে লসাগু করলে কত হবে, চার দুগুণে কত আট। তাহলে লসাগুর নিয়ম কি, এই লস দেখো লসাগু যেটা বের হবে, আমাদের এখানে নিয়ম হচ্ছে লসাগু যেটা বের হবে সেটা দিয়ে আমরা কি করব, এই হরকে ভাগ দেবো। তাহলে দেখো দুই দিয়ে যদি আটকে ভাগ দিই আমরা বের হবে কত, চার, তাহলে চার অক্ষে চার যোগ, এইবার দেখো আট দিয়ে আটকে ভাগ দিলে হবে এক, এক দিয়ে যদি এককে গুণ দিই তাহলে হবে কত, এক অক্ষে এক। তাহলে নিয়ম হচ্ছে কি, আমাদের হর দিয়ে এই লসাগুটাকে ভাগ দিতে হবে, ভাগ দিলে যেটা ভাগফল বের হবে সেইটার সঙ্গে আমরা কি করব, লবের লবের গুণ বের করব। তাহলে গুণ করলেই আমাদের উত্তর হয়ে যাবে। দেখো এখন এখানে যোগ আছে, যোগ চারকে পাঁচ, তাহলে পাঁচ বাই আট অংশ। তাহলে দেখো এখানে বৃত্তে কি বলছে, সবুজ এবং হলুদ রং করলো মোট কত অংশ, তাহলে মোট হচ্ছে এত অংশ। তাহলে আমরা লিখব উত্তর পাঁচ বাই আট অংশ। দেখো আমাদের ক নম্বর উত্তর কিন্তু হয়ে গেল। এখন আমরা দেখব খ নম্বর। তাহলে খ নম্বর কি বলছে দেখো, খ নম্বর বলছে সে বৃত্তের মোট কত অংশ লাল ও হলুদ রং করলো। তাহলে লাল কোনটা? লাল হচ্ছে এইটা, এইটা হচ্ছে লাল এবং হলুদ, তাহলে এইটা হচ্ছে হলুদ। তাহলে লাল এবং হলুদ মোট কত অংশ, তার মানে কি লাল এবং হলুদ আমরা যোগ করলেই উত্তর পেয়ে যাব। তাহলে ঠিক একইভাবে আমরা খ নম্বর সমাধানে যাব। তাহলে খ নম্বর সমাধানে লিখবো আমরা জাহিদ মোট বৃত্তে লাল ও হলুদ রং করলো, লাল ও হলুদ রং করলো। তাহলে দেখো লাল রং করলো কত? লাল রং করলো এক বাই তিন অংশ যোগ হচ্ছে হলুদ রং করছে হচ্ছে এক বাই আট অংশ। যেহেতু আমাদের মোট করতে বলছে আমরা কি করে দিলাম, যোগ করে দিলাম। দেখো মোট যেহেতু করতে বলছে তাহলে দুইটা যোগ করবো। এখন দেখো আমরা লসাগু করব। আমরা লসাগু জানি তিন এবং আটকে ভাগ যায় না, যেহেতু ভাগ যায় না আমাদের গুণ করতে হবে তিন আটটা চব্বিশ, তাহলে এর লসাগু হবে চব্বিশ। তাহলে তিন দ্বারা যদি চব্বিশকে ভাগ দিই কত, তিন আটটা চব্বিশ, আট। তাহলে আট দিয়ে যদি এককে গুণ দিই আট অক্ষে আট যোগ, এখানে দেখো আট দিয়ে যদি চব্বিশকে ভাগ দিই দেখো তিন আটটা চব্বিশ, তাহলে তিন, তিন অক্ষে তিন, তাহলে আমাদের বের হচ্ছে আট আর তিন যোগ করো তাহলে হচ্ছে এগারো ডিভাইডেড চব্বিশ এত অংশ। এখন আমাদের বলছিল কত অংশ, কত অংশ লাল ও হলুদ রং করলো, তাহলে মোট এত অংশ লাল ও হলুদ রং করলো। তাহলে উত্তর আমরা লিখব এগারো বাই চব্বিশ অংশ। তাহলে মোট এই এত অংশ কি করলো, লাল এবং হলুদ রং করলো। তাহলে গ নম্বর দেখা বলছে সে বৃত্তের কত অংশ রং করা বাকি রাখলো। এখন একটা বৃত্ত, এই বৃত্তটার বলছে কত অংশ রং করা বাকি রাখছে, তার মানে কত অংশ রং করছে এইটা যদি আমরা বের করতে পারি, রং করলো কত অংশ, এই রং কত অংশ করছে এইটা আমরা বের করতে পারবো কিনা, এইটা আমরা বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো দেখো, একটি বৃত্তের এত অংশ লাল, এত অংশ সবুজ এবং এত অংশ হলুদ রং করলো, তাহলে রং করছে কয়টা, তিনটা শুধু রং করছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সবুজ, একটা হলুদ। তাহলে একটা বৃত্তের যদি রং করা অংশ আমরা জানতে পারি তাহলে রং করা কতটুকু বাকি রাখছে এইটা বের করতে পারবো। আমি মনে করো যে এই বৃত্তের এখানে সবুজ, এখানে হলুদ, এখানে লাল, এই তিনটা বের করে ফেলছি, তাহলে বাকি অংশ কতটুকু এইটা বের করতে পারবো কিনা, তাহলে কিভাবে বের করতে পারবো, আমরা এই বৃত্ত সম্পূর্ণ বৃত্তটাকে ধরে নিব আমরা এক অংশ। তাহলে এক অংশ থেকে যদি আমরা এই রং করা অংশটা বিয়োগ দিতে পারি তাহলে আমাদের কতটুকু বাকি আছে রং করা এটা বের করতে পারবো। তাহলে আমরা সম্পূর্ণ বৃত্তটাকে ধরবো এক অংশ, এই সম্পূর্ণ বৃত্তটা হচ্ছে এক অংশ, আর এই যে রং করা অংশটা আমরা মোট করে যদি ওই এক অংশ থেকে বিয়োগ দেই তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা বের হয়ে যাবে। তাহলে প্রথম আমরা করব জাহিদ মোট রং করলো, মোট রং করলো, তাহলে জাহিদ মোট রং করলো কতটুকু? দেখো এই যে এত অংশ লাল, সবুজ এবং হলুদ, তাহলে তিনটায় আমরা কি করব? যোগ করব। তাহলে দেখো জাহিদ লাল করছে হচ্ছে এক বাই তিন অংশ, যোগ হচ্ছে সবুজ করছে হচ্ছে এক বাই দুই অংশ এবং যোগ হলুদ রং করছে হচ্ছে এক বাই আট অংশ। তাহলে এই যে এইটা হচ্ছে মোট রং করা অংশ। তাহলে এই মোট রং করা অংশটা আমরা বের করতে গেলে কি করবো আমরা এখন এইটা লসাগু বের করব। তাহলে কত কত লসাগু? তিন দুই আট, তাহলে আমাদের তিন দুই আট, তাহলে দেখো দুই দিয়ে যদি দেই তাহলে তিনকে ভাগ যাচ্ছে না, দুই অক্ষে দুই, চার দুগুণে আট, দেখো তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে আমাদের লসাগু হচ্ছে চব্বিশ। এই হরকে আমরা কি করব, এই লসাগু এই এইটা কি করব, ভাগ করব। হর এবং লসাগু ভাগ করলে আমাদের দেখো তিন দিয়ে যদি চব্বিশকে ভাগ দেই তাহলে আমাদের বের হবে কত? আট, তিন আটটা চব্বিশ। তাহলে এই আটকে দিয়ে আমরা এই কি করব, লবে গুণ করব। তাহলে আট অক্ষে আট যোগ, দেখো দুই দিয়ে যদি চব্বিশকে ভাগ দেই তাহলে কত হবে? বারো, তাহলে বারো দিয়ে এককে গুণ দাও, বারো অক্ষে বারো যোগ আট দিয়ে চব্বিশকে দাও কত? তিন আটটা চব্বিশ, তাহলে তিন অক্ষে তিন, তাহলে এত অংশ। তাহলে এই অংশটা আমাদের কিন্তু মোট রং করা অংশ। তাহলে দেখো মোট রং করা, তাহলে মোট বলতে যোগ করতেছি আমরা, দেখো যোগ চিহ্ন দিয়ে দিছি। তারপর দেখো আমরা এখানে করতে পারি তিন দুই পাঁচ আট পাঁচ তেরো তিন, হাতে হলো এক আর একে দুই, তাহলে তেইশ বাই চব্বিশ অংশ। এই অংশটা একটা বৃত্তের রং করা হয়েছে, মোট রং করা হয়েছে। তাহলে এই মোট রং করা অংশটা হচ্ছে কত? এই তেইশ বাই চব্বিশ অংশ। এখন আমরা এই বৃত্তের সম্পূর্ণ অংশটাকে ধরবো হচ্ছে এক অংশ, এইটুকু হচ্ছে আমাদের মোট রং করা অংশ। তাহলে এই এক অংশ থেকে যদি আমরা রং করা অংশটা বাদ দেই তাহলে বাকি অংশটা পেয়ে যাবো। আমরা একটু দেখি, ধরি বা মনে করি, ধরি বৃত্তটির সম্পূর্ণ অংশ সম্পূর্ণ অংশ সমান হচ্ছে এক অংশ। তাহলে বৃত্তটির সম্পূর্ণ অংশ হচ্ছে এক অংশ। তাহলে আমাদের বলছে কত অংশ রং করা বাকি। তাহলে আমরা লিখব সে বৃত্তের রং করা বাকি রাখলো, সে বৃত্তের রং করা বাকি রাখলো, রং করা বাকি রাখলো। দেখো বাকি রাখলো হচ্ছে এক বিয়োগ হচ্ছে এই যে যেটুকু রং করছে সেইটুকু আমরা বাদ দিয়ে দেবো, তাহলে তেইশ বাই হচ্ছে চব্বিশ অংশ। তাহলে এই অংশটা কি করছে, রং করে ফেলছে। তাহলে বৃত্তের মোট থেকে যতটুকু রং করছে অতটুকু বাদ দিয়ে দিলে আমরা সেই বাকি অংশটা বের করতে পারবো। এখন আমরা জানি ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা কি করব, লসাগু করব। তাহলে দেখো এখানে যদি চব্বিশের লসাগু করি আমরা, দেখো এখানে যদি লসাগু করি তাহলে কত হবে চব্বিশ। তাহলে দেখো চব্বিশ দিয়ে আমরা এর নিচে কি আছে, এর নিচে আর একটা এক আছে, তাহলে চব্বিশ অক্ষে চব্বিশ। তাহলে এখানে আমরা সরাসরি লিখবো হচ্ছে চব্বিশ অক্ষে চব্বিশ বিয়োগ, দেখো চব্বিশ দিয়ে চব্বিশকে ভাগ দিলে এক হয়, তাহলে তেইশ অক্ষে তেইশ। তাহলে দেখো আমাদের তেইশ এবং বিয়োগ করলে হবে আমাদের এক, তাহলে এক বাই চব্বিশ অংশ। তাহলে আমাদের বলছিল কি, বলছিল সে বৃত্তের কত অংশ রং করা বাকি রাখলো। তাহলে দেখো উত্তর হচ্ছে সে বৃত্তের এক বাই চব্বিশ অংশ রং করা বাকি রাখলো। দেখো আমাদের কিন্তু এই যে গ নম্বরটা খুব ইম্পর্টেন্ট। দেখো বলছে সে বৃত্তের কত অংশ রং করা বাকি রাখলো। তাহলে প্রথম আমাদের যে কাজটা করে নিতে হবে, সে কত অংশ মোট রং করছে এইটা আমাদের বের করে নিতে হবে। তাহলে মোট রংটা রং কতটুকু করছে এটা বের করে নেওয়ার পর সম্পূর্ণ বৃত্তটাকে আমরা এক অংশ ধরেছি। এই এক অংশ থেকে রং করা অংশটা যদি বাদ দিয়ে দেই তাহলে আমাদের কতটুকু বাকি রাখছে এইটা আমরা বের করতে পারবো। আশা করি অঙ্কটি সকলে বুঝতে পারছো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী পর্বে কোনো এক নতুন অঙ্ক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সকলকে।